আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা ভিডিও নিয়ে আসলাম বুটিক শাড়ির। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন বুটিক শাড়ির জন্য, সামনে যেহেতু পুজো, বিশেষ করে আমাদের যে পাইকারি ক্লায়েন্টগুলো আছেন তারা কিন্তু শাড়ির কালেকশন দেখতে চেয়েছিলেন। অধিকাংশ ঢাকার বাইরে, তারা তার দোকানে এসে দেখতে পারেন না, এই জন্য আমরা ভিডিও দিয়ে দিই আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে। তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি কাজের উপরে। যেমন এই কালেকশনটা, এটা কিন্তু আপনার কোটা শাড়ির উপরে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু জানতে হলে আমাদের যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনি যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ এসে যাবে, এখানে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। এবং শাড়ির ব্যাপারে বিস্তারিত আমি এই ভিডিওতে বলে দিব। এই যে দেখেন, এই একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটার 5 থেকে 7টা কালার হবে। হ্যাঁ, এটা হবে একটা অফ হোয়াইট কালার। এই প্রত্যেকটা শাড়ি খুবই কোয়ালিটিফুল এবং এগুলো প্রত্যেকটা আমরা নিজস্ব কারখানায় তৈরি, আমরা নিজেরাই বানাই। হ্যাঁ, টাঙ্গাইলের থেকে থান তৈরি হয়ে আসে, তারপর আমরা বিভিন্ন কারখানায় নিজেরা যত্ন করে বানাই। প্রত্যেকটা শাড়ি কিন্তু এই যে টার্সেল সহকারে পেয়ে যাবেন, খুবই নিখুঁত শাড়ি। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্র্যান্ডের শোরুমে চলে যাবে আমাদের থেকে নিয়ে। সামনে পুজো, বড় বড় সবগুলো আমাদের থেকে নিয়ে যায়। এই যে দেখেন, খুবই সুন্দর শাড়ি। এগুলোর কোয়ালিটি আসলে ফোনে বোঝানো যাবে না, এগুলো প্রত্যেকটা আপনারা বাস্তবে যখন দেখে বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল শাড়ি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি যদি চান একটা নেবেন কিংবা 10টা কিংবা 1000, যে কত পিস চান আপনার কোনো অসুবিধা নেই। যেহেতু আমরা নিজেরা তৈরি করি, প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে দিতে পারবো এবং আমাদের থেকে নিলে আপনি হোলসেল দামে পাবেন। হ্যাঁ, এতটুকু গ্যারান্টি। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে একটা অফ হোয়াইট কালার। এই শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল। তো যারাই দেখে যে অনেকে দেশের বাইরে থেকে অর্ডার করেন, তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে বা এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আমরা দেখিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার গ্যারান্টি এবং প্রত্যেকটা শাড়ি 14 হাত হবে। এই যে দেখেন, অনেক ডিজাইন, আমাদের কাছে ডিজাইনের আপনার অভাব নেই। আর একটা শাড়ির অনেকগুলি করে কালার। এই ডিজাইনটা দেখেন, একবারে নতুন, পুজো উপলক্ষে একবারে নতুন ডিজাইন এগুলি। আর এই শাড়িগুলো আপনি যে কোনো বয়সের মানুষকে ভালো লাগবে। এগুলো ইয়াং কিংবা মুরব্বী বয়সে বাঁধবে না, প্রত্যেকটা শাড়ি সবাইকে ভালো লাগবে। শুধু আপনি কালার যেটা ভালো লাগে পছন্দ করে নিয়ে নেবেন এবং পছন্দ করে আমাদের স্ক্রিনশট দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, কিংবা যদি চান আমাদের দোকানে আসবেন, পোস্টে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। ঠিক আছে, এই যে দেখেন, কালারের শেষ নেই। এই একটা কালার, কত কালার লাগবে বলুন। এই কালারটা বিশেষ করে, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, যেহেতু পেস্ট কালার একটু লাইট ডিপ দেখাচ্ছে। এইটা দেখেন, এটার কাজগুলো দেখেন, এটা কিন্তু মাল্টি সুতার কাজ, ঠিক আছে, কোটা সুতার উপরে এবং টার্সেল করা। এটার অনেকগুলি কালার হবে। এই যে দেখেন, একটা হবে চকলেট কালারের উপরে। চকলেট কালারটা অবশ্য ভিডিওতে একটু লাইট ডিপ আসে। তারপরে হবে একটা আকাশি কালার, খুবই সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর লাস্ট এই একটা শাড়ি হবে। তো যে শাড়িগুলো দেখিয়ে দিলাম, প্রত্যেকটা শাড়ি যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা নাম্বারে যোগাযোগ করবেন।